সোনা তার সব মনের কথা রূপার কাছে বলে দেয়। সোনা আর রূপা দুইজনে মিলে ঠিক করে বাবা মাকে এক করবে। সোনা মার সাথে খারাপ ব্যবহার করলে রূপা সোনাকে নিয়ে এসে ঠাকুরের সামনে। রূপা সোনার কাছে জিজ্ঞেস করে, তুমি সত্যি করে বলবে ঠাকুরের সামনে, তুমি কি চাও না বাবা মা এক হোক? সোনা এরপর সবটা খুলে বলে রূপাকে। সবটা শুনে রূপা বলে, আমরা দুজনে পারবো সব ঠিক করতে। সোনাও রূপার কথায় রাজি হয়ে যায়। এরপর কি হলো সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আর প্রতিদিন এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জানাতে ভুল করবেন না আপনাদের এখন কেমন লাগছে। সূর্য অলিকে বলে, মা সব ঠিক হয়ে যাবে, আমরা সবাই আবার আগের মতো থাকবো। অলি মনে মনে বলে, আমার চারুর পাশে থাকতে হবে, রূপার পাশে তো তোমরা সবাই রয়েছো। অলি সূর্যকে বলে, আমি চারুর সাথে একটু কথা বলছিলাম। অলি এরপর দীপাকে গিয়ে বলে, thank you মা। দীপা বলে, সোনা মা তুই আমাকে thank you কেন দিচ্ছিস? অলি বলে, তুমি আমাকে বাঁচিয়েছো এর জন্য। রূপা বলে, দেখবে এবার সবকিছু ঠিক হয়ে যাবে, আমরা সবাই আবার একসাথে থাকবো। অলি রূপাকে বলে, আমাদের জীবন কারোরই আর আগের মতনই পাতামে, আমাদের সবার জীবনই পাল্টে গিয়েছে। রূপা বলে, মা নিজের জীবন বাজি রেখে তোমাকে বাঁচাতে গিয়েছিল। অলি বলে, তাতে কি হয়েছে, এর জন্য আমাকে তোমরা কি করতে বলছো? আমি তো thank you বললাম। হ্যাঁ মানছি মা আমাকে আজকে বাঁচিয়েছে, কিন্তু আগে যেসব ঘটনা ঘটেছিল সেসব তো আর মিথ্যে হয়ে যেতে পারে না। এটা শোনার পর আর কেউ কিছু না বললেও জয় চুপ করে থাকে না। জয় অলিকে বলে, তোর লজ্জা করে না, তুই এত অমানুষ কেন হয়ে উঠছিস? এত কিছুর পরও তুই এসব কথা বলছিস? অলি চিৎকার করে বলে, আমি তো খারাপই ছিলাম, আমার কাউকে দরকার নেই। সূর্যদীপা অলিকে বোঝানোর চেষ্টা করে। সূর্য বলে, দেখ আমরা সবাই এখন একসাথে হয়েছি, আমরা সে আগের মতো থাকবো। অলি চিৎকার করে বলে, আমি খারাপ মেয়ে, আমি খারাপই থাকবো। সূর্য বলে, সোনামা তুই এমন কেন করছিস, তুই একটু বোঝার চেষ্টা কর, কোনো মা তার সন্তানে খারাপ চায় না। অলি মনে মনে বলে, আমার এরকম ব্যবহারে সবাই কষ্ট পাবে, সবাই ভাববে আমি অন্যায় কাজ করছি, কিন্তু আমার তো আর কিছু করার নেই। অলি আবার চিৎকার করে বলে, আমি সব ভেঙে ফেলবো। দীপা অলির কাছে যায়। দীপা বলে, অলি মা তুই নিজেকে কেন কষ্ট দিচ্ছিস? অলি কান্না করতে করতে দীপাকে বলে, মা আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি আমাকে দেবে প্লিজ, তুমি আমার জীবন থেকে চলে যাও। সাক্ষ্যদীপ তো এইসব নাটক দেখে আবার বিরক্ত হতে থাকে। অলি আবার বলে, তুমি আমাকে আর বাবাকে ছেড়ে অনেক দূরে চলে যাও, তুমি সব পারবে, তুমি চলে যাও প্লিজ। এটা শুনে তো সবাই হতবাগের মতো দাঁড়িয়ে থাকে। সূর্য রেগে আগুন হয়ে যায়। সূর্য অলিকে কিছু বলতে যাবে, দীপা সূর্যকে আটকায়। দীপা বলে, না ডাক্তারবাবু, সোনা ঠিকই বলেছে, ওদের ভালোর জন্য আমাদের সবকিছু করতে হবে, আপনি প্লিজ সোনাকে দেখে রাখবেন। আমি আমার মেয়েদের জন্য সবকিছু করতে পারি, আমার মেয়েরা শান্তিতে থাকলে আমি শান্তিতে থাকবো, আপনি সোনাকে দেখে রাখবেন। এইসব দেখে জয় চুপ করে থাকে না। জয় আবার সূর্যকে বলে, তুই মেনে নিবি দাদাই, তোর মেয়ের এইসব অন্যায় সব মেনে নিবি? দীপা কান্না করতে করতে বাড়ি থেকে বেরোতে যাবে। রূপা দীপাকে বলে, মা আমি তোমার পাশে আছি। এটা দেখে অলি আবার চিৎকার করে বলে, হ্যাঁ ওই তো তোমাদের ভালো মেয়ে, তোমরা ওকে নিয়েই থাকো। রূপা বলে, এর জবাব আমি পরে দেবো তোমাকে হিংসুকুটি। রূপা দীপাকে বলে, চলো মা আমরা এখান থেকে যাই। রূপা দীপাকে নিয়ে বের হয়ে যায়। এক এক করে জয় সাক্ষ্যদীপ ওরাও চলে যায়। অলি এমনটা ইচ্ছা করে করলো যাতে দীপা ইচ্ছা করে চলে যায়। অলি চারুর জন্য এমন করছে যেন মনে হচ্ছে মায়ের থেকে মাসির দরদ বেশি। চারু পুরনো সব কথা চিন্তা করে কান্না করতে থাকে। চারু বলে, আমি চলে যাব, আমি এখানে থাকবো না। তখন ওখানে অলি চলে আসে। অলিকে দেখে চারু অলিকে জড়িয়ে ধরে। চারু বলে, অলি আমাকে চলে যেতে হবে।
অলি চারুকে বারবার বলে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি সবার কাছে খারাপ মেয়ে খারাপই থাকবো, আমি তোমাকে ছাড়বো না কোনোভাবেই, তুমি ভয় পেও না, তুমি যেটা চেয়েছিলে সেটাই হবে, আমি তোমাকে কথা দিচ্ছি। চারু হামা করে আবার কান্না শুরু করে। অলি মনে মনে বলে, I am sorry বাবা মা পাতা মেয়ে, আমার আর যে কিছু করার নেই, আমাদের সবার একসাথে থাকা হবে না। একসময় চারু আমাকে বুকে আগলে রেখেছিল, আমি এভাবে চারুকে শেষ হতে দিতে পারি না। দীপা বাড়িতে গিয়ে চুপ করে বসে থাকে। শাক্যদীপ দীপাকে বলে, আপনারা কিন্তু কাজটা ঠিক করেননি, সবসময় বাচ্চাদের কথা শুনতে হয় না, দেখলেন তো কি হলো। জয় শাক্যদীপের মাকে বলে, বারবার শুয়ে এরকম কেন হয়, সব কিছু ঠিক হতে গিয়েও ঠিক হলো না। দীপা বলে, ও ঠিক কাজই করেছে, ওর দায়িত্ব পালন করেছে। শাক্যদীপের মা দীপাকে বলে, দায়িত্ব পালন করেছে মানে? দীপা বলে, আমাদের মেয়ে অকৃতজ্ঞ নয় মাসিমা, ওর খারাপ সময় যে ওর পাশে ছিল ও তাকে ভাসিয়ে দিতে চায় না। এই আনন্দের দিনও ও চায় না চারুকে ভুলতে, ও চারুর কথা ভাবছে, ও নিজেকে কষ্ট দিয়ে তাই এটা করেছে। রূপা এগিয়ে এসে বলে, তুমি সব কি বলছো মা? দীপা বলে, রূপা আমি যা বলছি ঠিক বলছি। শাক্যদীপের মা বলে, এসব তুমি জেনে বুঝেও চুপ করে থাকবে, চুপ করে সবকিছু মেনে নেবে, কিচ্ছু বলবে না? দীপা বলে, আমি কি করবো মাসিমা? শাক্যদীপ বলে, কি করবো মানে? আপনাদের এই মান অভিমানের জন্য কি দুজন আলাদা হয়ে থাকবেন? দীপা বলে, এটা আমার বিশ্বাস, আর আমি লড়াই করে কি করব, কার জন্য লড়াই করব? সোনা যদি এটাই চায় তাহলে আমি আর লড়াই করতে চাই না, আমি এসব করতে করতে হাঁপিয়ে গিয়েছি, আমি আর পারছি না। রূপা বলে, মা তুমি ঘরে গিয়ে একটু রেস্ট নাও। দীপা বলে, কেন আমি রেস্ট নিব, আমার তো কিছু হয়নি। রূপা বলে, মা তুমি ক্লান্ত, তুমি একটু রেস্ট করো, তারপর ঠান্ডা মাথায় এসব নিয়ে ভাববে। দীপা বলে, না না রূপা আমি ঠিক আছি, আমার রেস্টের কোনো দরকার নেই। রূপা আবার বলে, মা তুমি ক্লান্ত, তুমি রেস্ট করবে চলো। রূপা দীপাকে তার রুমের দিকে নিয়ে যায়। শাক্যদীপের মা বলে, ও যখন যেতে চাইছে না তাহলে জোর করো না। শাক্যদীপ শাক্যদীপের মাকে থামায়। রূপা দীপাকে নিয়ে দীপার রুমে যায়। রূপা দীপাকে নিয়ে বসায়। দীপা বলে, তুই আমাকে কেন জোর করছিস রূপা? রূপা বলে, তোমার রেস্ট করা খুব দরকার, পারলে তুমি একটু ঘুমাও, আমি লাইট অফ করে দিয়ে যাচ্ছি, তুমি একটু ঘুমানোর চেষ্টা করো। এটা বলে রূপা চলে যেতে যাবে। দীপা রূপাকে ডাক দেয়। দীপা বলে, রূপা তুই কিন্তু কিছু করবি না, তুই কাউকে কিচ্ছু বলবি না। রূপা বলে, ঠিক আছে মা, আমি কাউকে কিচ্ছু বলবো না, কিন্তু একটা কথা শুনে রাখো, আমার জীবনও কিন্তু এলোমেলো হয়ে গিয়েছে, আমারও সবাইকে ফিরে পেতে হবে, তাই তুমি আমার কাছে কোনো বাধা দেবে না, আমিও তোমার কাছে কোনো বাধা দেবো না। এই কথাগুলো আমি সবার সামনে বলতে চাইনি, তাই তোমাকে ঘরে এনে আলাদা করে বললাম। রূপা রুম থেকে বেরোলে দীপা বলে, রূপা এটা কি বলে গেল? ওইদিকে অলি চারুকে হসপিটালে ভর্তি করেছে। সূর্য অলিকে ডাকতে ডাকতে হসপিটালে আসে। সূর্য অলিকে জিজ্ঞেস করে, চারু এখন কেমন আছে? অলি বলে, তুমি তো চারুর খোঁজ রাখোইনি বাবা। সূর্য বলে, তুমি তো জানো আমি মেন্টালি ডিস্টার্ব রয়েছি, আমি তো তোমার কথা রাখার চেষ্টা করছি, আমি কাজে বিজি ছিলাম। অলি কান্না করতে করতে বলে, চারুর হাই ফিভার, তুমি একটু গিয়ে দেখো চারুকে, তুমি চারুকে জলদি সুস্থ করে দাও। সূর্য ডক্টরের সাথে গিয়ে কথা বলে। সূর্য জিজ্ঞেস করে, এখন কি অবস্থা? ডক্টর বলে, দেখুন অনেক স্ট্রেসের কারণে হাই ফিভার হয়েছে, আমি ওষুধ দিয়েছি, খুব শীঘ্রই উনি ঠিক হয়ে যাবে। ডক্টর চলে গেলে অলি সূর্যকে বলে, চারু যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি তোমাকে ক্ষমা করবো না বাবা। সূর্য বলে, তুই আর আমাকে কত কিছুর জন্য অপরাধী বানাবি, আমাকে তুই কি করতে বলিস, আমি আর কি করব? অলি বলে, তুমি চারুকে বিয়ে করো। সূর্য রেগে যায়। সূর্য বলে, তুই আবার শুরু করলি, তুই এসব কেন বলছিস আবার? অলি বলে, তা না হলে আমরা চারুকে চিরদিনের জন্য হারিয়ে ফেলবো। সূর্য বলে, তুই এরকম কথা কেন বলছিস, তুই কি আমাকে বাঁচতে দিবি না? অলি বলে, তুমি কি আমার এটুকু কথা রাখতে পারবে না?
সূর্য রেগে গিয়ে বলে, আমি তোর আর কত দায় নেব, তোর আর কত কথা শুনবো আমি? অলি বলে, তোমাকে দায় নিতে হবে। চারু যখন বারবার তোমার কাছে এসেছে তুমি তখন কিন্তু বাধা দাওনি, আর এখন যদি তুমি এই অবস্থা চারুকে দূরে সরিয়ে দাও তাহলে চারুর কি হবে? সূর্য বলে, আর দীপা আমার স্ত্রী, তোর মার কথা তুই একবার ভেবেছিস? অলি বলে, সেটা তো তুমিও কোনোদিন ভাবোনি। মা সবসময় যা করেছে নিজে একা করেছে, আর বাকি জীবনটা মা এভাবে থাকতে পারবে। সূর্য প্রচণ্ড রেগে যায়। সূর্য বলে, কি বললি তুই? সূর্য অলিকে মারতে যায়, তখন ওখানে রূপা চলে আসে। রূপা সোনাকে বলে, সোনা তুমি আমার সাথে এসো। সূর্য রূপাকে কিছু বলতে যাবে, রূপা বলে, বাবা আমি সোনার সাথে কথা বলতে এসেছি, তোমার সাথে না। আমি সোনার সাথে এক একটু কথা বলতে চাই। সূর্য আর কিছু বলে না। সূর্য রুম থেকে বেরিয়ে যায়। অলি সূর্যকে ডাকতে থাকে, বাবা তুমি যেও না। শাক্যদীপ রুমে ঢুকে শাক্যদীপ অলিকে বলে, সোনা তুমি জয়ের সাথে যাও। অলি বলে, কিন্তু চারু তো একা রয়েছে, চারুকে ছেড়ে আমি যাবো না। শাক্যদীপ বলে, আমি এখানে রয়েছি, আমি চারুর কাছে থাকছি, তুমি রূপার সাথে যাও। অলি চুপ করে দাঁড়িয়ে থাকে। শাক্যদীপ আবার বলে, সোনা তোমার মা আর বোনকে আমি এতদিন দেখেছি, এতদিন আমি খেয়াল রেখেছি, ওদের কিন্তু কোনো সমস্যা হয়নি, তাই আমি চারুর খেয়াল রাখতে পারবো এখন, তুমি যাও রূপার সাথে। এটা শোনার পর অলি যায় রূপার সাথে। অলি রূপার কাছে জিজ্ঞেস করে, কিন্তু তুমি আমাকে এখন কোথায় নিয়ে যাচ্ছ? রূপা কিচ্ছু বলে না। রূপা অলির হাত ধরে নিয়ে যেতে থাকে। রূপা অলিকে মন্দিরে নিয়ে যায়। রূপা অলিকে ঠাকুরের সামনে নিয়ে দাঁড়া করায়। অলি বলে, তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলে? রূপা বলে, আমাদের বাবা মায়ের মন্দিরে দেখা হয়েছিল, আমরা তো অনেক মিথ্যে কথা বলি, নিজেদের পরিচয় লুকিয়ে রাখি মিথ্যে কথা বলে, তাই না হিংসুকুটি? অলি বলে, তুমি আমাকে ওই নামে কেন ডাকছো? রূপা বলে, ওইটাই তো আমাদের আসল নাম, সব ঠিক হয়ে গেছে হিংসুকুটি, শুধু তুমি ঠিক নেই। অলি বলে, আমি এখানে থাকবো না, আমার এখানে ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি। এটা বলে অলি চলে যেতে যায়। রূপা অলি হাত টেনে ধরে। রূপা বলে, তুমি এখানে দাঁড়াও, ছোটবেলা থেকে তুমি আমার সাথে গায়ের জোরে পারোনি, আজও পারবে না, আমি তোমার কাছ থেকে উত্তর চাই। রূপা অলিকে ঠাকুরের সামনে ফেলে দিয়ে বলে, তুমি ঠাকুরের পা ছুঁয়ে বলো, তুমি চাও না বাবা মা এক হোক, সত্যিটা বলবে। অলি কিচ্ছু বলে না, চুপ করে থাকে। এটা দেখে রূপা চিৎকার করে বলে, কি হলো, চুপ করে রয়েছো কেন, বলো আমাকে সত্যিটা। ওইদিকে সূর্য গিয়েছে শাক্যদীপের বাড়িতে। সূর্য শাক্যদীপের বাড়ি গিয়ে দীপা দীপা বলে চিৎকার করতে থাকে। দীপা নিজের রুম থেকে বেরিয়ে আসে। সূর্য দীপাকে দেখে জড়িয়ে ধরে। সূর্য দীপাকে বলে, আমি এখন কি করবো দীপা? সূর্য কান্না করতে থাকে। সূর্য বলে, তুমি আমাকে বলো না আমার এখন কি করা উচিত? দীপা বলে, আমরা আমাদের মেয়েদেরকে সুস্থভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, আর আমরা দুজন তো আলাদা হয়ে থাকাটা শিখে নিয়েছি। দীপার এই কথাটা সূর্য একটু কষ্ট পায়। সূর্য বলে, কেন দীপা, আমরা জীবনে কি অন্যায় করেছিলাম, আমাদের সাথে কেন এটা হলো? দীপা কান্না করতে করতে বলে, জানি না আমি কেন হলো এটা, আমি কিচ্ছু জানি না। আমার সবসময় মনে হয় আমাদের কখন একসাথে থাকা হবে না, আমরা যখন একসাথে থাকতে যাব তখন সবকিছু এলোমেলো হয়ে যাবে। এর জন্য হয়তো এখন আমাদের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে চারু আর সোনা। ডাক্তারবাবু ঠাকুর হয়তো এটা চায়, আপনি এসব মেনে নিন। সূর্য চিৎকার করে বলে, আমি পারছি না দীপা, তুমি শুধু শুধু কেন ঠাকুরকে দোষ দিচ্ছ, আমার আর এসব ভালো লাগছে না। সূর্য দীপাকে বলে, দীপা চলো আমরা পালিয়ে যাই, পালিয়ে আমরা দূরে কোথাও চলে যাই, পরে এসে সবাইকে সবটা বুঝিয়ে বলবো, যাবে তুমি? দীপা বলে, আপনি সব কি বলছেন ডাক্তারবাবু, মেয়েদেরকে লুকিয়ে রেখে আমরা পালিয়ে যাব? এটা হয় না ডাক্তারবাবু। সূর্য বলে, কেন হয় না, পরে আমরা সিচুয়েশনটা বুঝিয়ে দেবো ওদের।
দীপা বলে, তাতে আরও দুর্যোগ নেমে আসবে। আমরা যতবার এক হতে গিয়েছি ততবারই দুর্যোগ নেমে এসেছে, কিচ্ছু ঠিক হয়নি, সবারও ধ্বংস হয়েছে, আমাদের কারোরই ভালো হয়নি। আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি এখান থেকে চলে যান। সূর্য দীপার মুখে কথাগুলো শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে দীপার দিকে। সূর্য বলে, এটাই তাহলে তোমার শেষ কথা দীপা? দীপা আবার অলির বলা কথাগুলো মনে করতে থাকে। দীপা বলে, হ্যাঁ ডাক্তারবাবু, এটাই আমার শেষ কথা, আপনি প্লিজ এখান থেকে চলে যান। আমি আর কারো জীবনে অশান্তি চাই না, আমি আর চাই না আপনাকে। আপনি ধরে নিন এটাই আমাদের নিয়তি। এ কথাগুলো বলে দীপা কান্না করতে থাকে। সূর্য আর কিছুই বলে না। সূর্য নিজের চোখ মুছে ওখান থেকে চলে যায়। দীপা অবশ্যই কান্না করতে থাকে। ওইদিকে সোনা কান্না করে আর রূপাকে বলে, তুমি জানো না আমার মনের অবস্থা কি, আমি ভালো নেই পাতামে। রূপা বলে, আমি জানি সেটা, এর জন্য তো আমি তোমাকে এখানে নিয়ে এসেছি, তুমি আমাকে মন খুলে সব বলো। সোনা কান্না করতে করতে বলে, চারু যখন অসুস্থ ছিল তখন আমার আর বাবার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করিয়েছিল আমরা যেন চারুকে ছেড়ে না যাই, তাই আমি বাধ্য হয়ে এটা করছি। রূপা বলে, আমি জানতাম, আমি জানতাম এরকম একটা কিছুই হবে, এর জন্য আমি তোমাকে ঠাকুর কাছে নিয়ে এসেছি। সোনা বলে, তুমি কি করে জানলে? রূপা বলে, মা বলেছে আমাকে। সোনা তো অবাক হয়। সোনা বলে, মা কি করে জানলো? রূপা বলে, মারা সব জানে হিংসুকুটি, মা দূরে থেকে তোমার মনের কথা বুঝতে পেরেছে, আর এখন তো প্রমাণ হয়ে গেল, মা যেটা ভেবেছে সেটা ঠিকই ভেবেছে। সোনা রূপাকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে, আমি আর কি করতাম পাতা মেয়ে, আমার মন যা বলেছে আমি সেটাই করেছি। রূপা বলে, মা বলেছে তুমি ঠিকই করেছো, তুমি তোমার দায়িত্ব পালন করেছো, সারা জীবন ওরা আমাদের জন্য অনেক কিছু করেছে, এবার আমাদের করার পালা। সোনা বলে, কি করবো আমরা? রূপা বলে, যেভাবে হোক, যদি গোটা পৃথিবীর সাথে লড়াই করতে হয় সেটাও আমরা করব, তবুও বাবা মাকে আমরা এক করব। রূপা হাত বাড়িয়ে দেয়। রূপা বলে, আমরা দুজনে মিলে ঠিক পারবো। সোনা রূপার হাতে হাত রেখে সম্মতি জানায়। প্রতিদিন এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনাদের ভিডিওটি কেমন লাগলো। Thank you so much.